এ বাবা, বাবা তোমাকে কি কি দেখিয়ে, কি কি আজকে তোমাকে স্কুলে দিয়েছে দেখাও বন্ধুদের।
এই দেখো বেল।
এই যে এই যে এই যে শোনো শোনো, মনি, আমার মনিশ বাবা দেখো আজকে তোমাদের কি কি দেখায়। তা শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে কোনো ব্লগ দিতে পারলাম না, আজকে একটা ভিডিও দিচ্ছি তোমাদের। তো মনিশ আজকে স্কুলে নতুন কিছু জিনিস পেয়েছে, সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বাবা দেখাও কি কি পেয়েছো। সবার ওরকম করে দেখা না, সবার ফার্স্টে একটা ব্যাগ, আর এই ব্যাগের ভিতরেই ছিল সব কিছু।
এই দেখো, এই দেখো,
তো মনীষেরই দরকারি জিনিস, আর এগুলো সব ওর স্কুলের জিনিস। দেখো কি কি পেয়েছে, দেখাও তুমি দেখাও তোমার জিনিস যখন।
এই
দেখো বই, ওটা কি?
বেল।
ওটা বেল।
এই দেখো বন্ধুরা বেল।
মনীষের এই যে ড্রেস, আমরা মনীষ কি কি পেয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আজকে কোনো ব্লগ দিচ্ছি না। এই একটা বই, এরকম করে রাখে না, ছিঁড়ে গেলে ম্যাম বকবে কিন্তু, স্যার বকবে।
হুম,
তুমি ভালো করে দেখাও বন্ধুদেরকে।
এই দেখো,
মনীষ স্কুলে মানে কদিন হয়ে গেছে, চার পাঁচ, এক সপ্তাহ, এক সপ্তাহ হয়নি, চার পাঁচ দিন হয়েছে স্কুলে মানে ভর্তি হয়েছে। তো আজকে ওদের সব ড্রেস,
এই দেখো, এই দেখো ক্যাঙ্গারু।
আসতে বলো, ড্রেস তারপরে সব কিছু বই খাতা এগুলো দিয়েছে।
এই দেখো,
এখানে একটা সাদা ড্রেস আছে, এই একটা,
দেখো হ্যাঁ বন্ধুরা, এই দেখো বড় বই।
ওইভাবে দেখতে পারতে হয় না, এইভাবে দেখাতে হয়। ও মনীষের সব থেকে বেশি ভালো লাগছে আমার এই খাতাটা।
দেখো বই।
এই খাতাটা কত সুন্দর দেখো, কত মোটা, আর আমরা এত মোটা খাতায় লিখে লিখতেই পারিনি।
দাও দাও,
আর আমার বাবুকে এখন লেখাতে হচ্ছে।
এটা বই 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 না বই
এই একটা খাতা বইয়ের মতনই, এখানে একটা আছে, এই একটা।
দাও
এ বাবা একই বই মনে হচ্ছে দুটো দিয়েছে, একই না আলাদা।
না, ওটা একই না, ওটা আলাদা, ওটাও আলাদা,
তুমিও ভাইয়ের বইগুলো পড়বে, ঠিক আছে?
আমি জানি না। এই দেখো
সবই শিখে যাবে, কেউ কোনোদিন কোনো জিনিস জানে না, না জানা জিনিস অজানা জিনিসই জানে সবাই।
না,
এই দেখো এই বইগুলো কত সুন্দর, ভালো লাগে, পড়তে হবে, পড়তে হবে সব।
এখন পড়বো।
ঠিক আছে রেখে দাও। চলো বন্ধুরা সব দেখিয়ে দিলাম, কি করবো, ওরও এখন খিদে পেয়েছে, খিদে পেয়েছে বলছে মা ভাত খাবো।
এই দেখো, এই দেখো, ও
চলো ওকে খাইয়ে দিই, আসো। তো সবাই বন্ধুকে টাটা করে দাও, দীপিকা টাটা করে দাও বন্ধুদের।
টাটা টাটা টাটা,
বাবা উনি এখন লেখায় ব্যস্ত আছে, যার জন্য এখন কথা বলবে না। সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো, টাটা।
তো খুব তাড়াতাড়ি ব্লগ চলে আসবে, তো তোমরা সবাই যারা এখনো, ও কথা বলছি না, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে নাও।
তাদের ব্লগ চলে আসবে, যেন আমি শিলার মতন পাই।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
আমিও করবো।
টাটা,
সবাই যেন শিবের মতন পায়।
ভালো থেকো।
আমার মা,
আমার মা, আমার মা, আমার বাবা কত ভালো না, আমার বন্ধুদের বন্ধুরাও ভালো, বলে দাও,
তুমি দেখো ভালো।
টাটা করে দাও।
Tata tata.
চলো ওকে এখন খাইয়ে দেবো। তো ভালো থেকো সবাই।